শাশুড়ি বৌমা মিলে আজকে সংসারের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গেলাম। সেখানে গিয়ে কখনোই ভাবিনি দুজনের পছন্দই এরকম হবে। তো আজকে খুবই দরকারি দুটা জিনিস কিনতে বাইরে গিয়েছিলাম শাশুড়ি বৌমা মিলে। তো চলুন আজকের পুরো ভ্লগে থাকছে আমরা কোথায় কোথায় গেলাম এবং কি কি কিনলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়াই এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। আশা করি সম্পূর্ণ ভ্লগের সাথেই থাকবেন। তো সবাইকে প্রথমেই আমার পেজ Nahid Tanha Vlogs নতুন একটা ভিডিওতে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। তো যে কোনো কেনাকাটা করার জন্যই আমাদের প্রথমেই যেতে হয় কুষ্টিয়াতে। তো কুষ্টিয়াতে যাওয়ার পরেই আমরা প্রথমেই ঢুকলাম কুষ্টিয়ার সোনালী ব্যাংকে। তো এখানে ব্যাংকে কিছু কাজ ছিল, সেগুলো সেরেই আমরা দোকানের দিকে রওনা হব। তো আজকে আমরা এসেছিলাম আমার শাশুড়ি, আমার মেয়ে এবং আমার হাজবেন্ড এবং আমি। তো বাবুর আব্বু ব্যাংকের ভেতরেই গেল আর আমরা এখানে ওয়েটিং সিটে বসেছিলাম। তো অনেকেই বলে যে নাপিতের দোকানে চুল পড়ে থাকে, কিন্তু ব্যাংকে কেন টাকা পড়ে থাকে না? তো এইখানে বসে সেটাই চিন্তা করছিলাম। যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট, তাই ব্যাংকের আগামাথা কোনো কিছুই ভালোভাবে বুঝতে পারি না। তো যাই হোক, আমাদের ব্যাংকের কাজ শেষ। এবার আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে। তো বাবুর আব্বু বেশিরভাগ এই দোকান থেকে ইলেকট্রনিকের সব জিনিসপত্র কেনে, যেমন barbecue, grill machine, mixer grinder, micro oven সহ আরো অনেক কিছু। তো যাই হোক, এই তো আমরা প্রথমে চলে আসলাম এই শোরুমটাতে। তো আজকে প্রথমেই যেটা আমরা কিনবো সেটা হচ্ছে একটা গ্যাসের চুলা। তো এটা ছিল মিয়াকোর একটা শোরুম। তো মিয়াকো যেহেতু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, তো আমরা সবসময় এই ব্র্যান্ডের জিনিসপত্রই কিনে থাকি। তো এইখানে 1 বার্নার, 2 বার্নার, 3 বার্নার এবং বিভিন্ন ধরনের চুলা ছিল, স্টিল, সিরামিক এবং কাচেরও ছিল। তো এইখানে প্রথমে আমাদের যেটা দেখালো সেটা ছিল কাচের। আরএফএল এর গ্যাসের চুলাটাও কিন্তু অনেক বেশি ভালো। তো আরএফএল এর কিন্তু অনেক ধরনের চুলাই আছে। তো আমরা যেহেতু মিয়াকোর শোরুমে এসেছিলাম, তো কাচের চুলাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, একদম চকচক করছিল। আর এইখানে কিন্তু অনেক ধরনের কাচের চুলা ছিল। তারপরে যে চুলাটা আমাদের দেখালো, ওই যে পাশেই দেখা যাচ্ছে, সেটা ছিল সিরামিক্সের। তো আমার এবং মায়ের দুজনেরই কাচের চুলাটা পছন্দ হয়নি বলতে গেলে, কারণ এত পরিমাণ সাবধানে কাজ করতে হয়, কাচের চুলাতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে। তো তাই আমরা একদম কাচের মতোই দেখতে নতুন এসেছে সিরামিক্সের যেই, তো সেটাই মায়ের অনেক বেশি পছন্দ হয়ে যায়। আর এইদিকে আমি আর আমার শাশুড়ি আম্মা এই রুটি সেকার জন্য এই তাওয়াটা পছন্দ করি, যদিও এটা নিতে আমাদের একদমই মনে ছিল না।
তো একটা রুটি মেকার নিতে চাচ্ছিলাম, কিন্তু যে দোকানদার উনি বললেন রুটি খুব ভালোভাবে হয় না, তাই আজকে আর রুটি মেকারটা নেওয়া হয়নি।
আরো বেশ কেনাকাটা ছিল, তাই বেশ তাড়াহুড়া ছিল। তো সিরামিকের মধ্যেও আবার 3 রকম ছিল। তো উনি আমাদের নিয়ে এসে দেখাচ্ছিলেন কোনটা নেব। তো এটা ছিল এক রকমের, এটাতে একটু শেড শেড দেওয়া, এটাও কিন্তু ব্ল্যাক কালার। আর যেটা আমরা পছন্দ করেছি ওটা সম্পূর্ণটাই ব্ল্যাক কালার। তো এই তো আমরা পছন্দ করেছি এই যে এখানে গোল্ডেন কালারের শেড দেয়া যে চুলাটা, সেটা। তো মায়ের এবং আমার দুজনেরই এটাই মূলত পছন্দ হলো। তো উনি এখানে খুবই ভালোভাবে সবকিছু সেট আপ করে দিচ্ছিলেন এবং উনি কিন্তু একদম চুলা জ্বালিয়ে আমাদের দেখিয়ে দিয়েছেন। আর এই শোরুমে ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি সবকিছুই ছিল। তো এখানে আমি আর মা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানকার ফ্রিজগুলো বেশ সুন্দর ছিল, যেহেতু আমাদের ফ্রিজটাও বেশ পুরনো হয়ে গিয়েছে, তাই আমরা এরকম ডাবল ডোরের ফ্রিজ নিব ভাবছি।
তো আমার শাশুড়ি আম্মা এখানে খুলে খুলে দেখছিলেন কোনটায় কেমন জায়গা। তো তিনি দেখে বলছিলেন এক সাইডে ডিপ এবং নর্মাল এবং জায়গা খুবই কম। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এরকম একটা ডাবল ডোয়ারের ফ্রিজ নিয়ে নিব। তো এই ফ্রিজটা ছিল সিলভার কালারের। এই ফ্রিজগুলো কোন ব্র্যান্ডের ছিল আমার খুব একটা মনে নেই। বিভিন্ন ফ্রিজের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কিন্তু আলাদা। আর এই সাইডে ছিল ওয়াশিং মেশিনগুলো। যেহেতু বাড়িতে ওয়াশিং মেশিন অলরেডি রয়েছে, টিভি রয়েছে, তো এখানে বেশ বড় বড় টিভিগুলো ছিল। তো যেহেতু বাড়িতে আমরা চারজন থাকি আর অলরেডি দুইটা টিভি আছে, আর টিভি আমাদের প্রয়োজন নেই, তো এখানে আরো অনেকগুলো জিনিস ছিল, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই যে মিক্সার গ্রাইন্ডারগুলো দেখা যাচ্ছে সেটাই কিন্তু গতবার নিয়েছি। আরও ওখান থেকে বাবুর মাম পাপড় সহ আরো বেশ কিছু জিনিস নেওয়ার পরে আমরা চলে আসলাম কমোড কেনার জন্য। তো কমোড দেখে আবার অনেকে অনেক ধরনের কমেন্ট করতে পারেন। তো কমোড কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় একটা জিনিস। যেহেতু আব্বার কমোডে একটু প্রবলেম দেখা গিয়েছে, যার কারণে আমরা ওটা চেঞ্জ করে নতুন একটা কমোড দিব। তো যার কারণে আমরা তিনজন ঘুরে ঘুরে এখানে কমোডগুলো পছন্দ করছিলাম। এখানে অনেক ধরনের কমোড ছিল, তো তারা আমাদের পাশের গোডাউনে নিয়ে গেলেন। আর এই তো সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক পুরনো একটা বাড়ি চোখে পড়লো, যেটার ডিজাইনগুলো আসলে অনেক সুন্দর ছিল। তো এইখানকার এই বেসিনগুলো কার কার ভালো লেগেছে? এই বেসিনগুলো দেখতে কিন্তু বেশ ভালো ছিল, ব্ল্যাক এবং রেডের মধ্যে।
তো বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমরা একটা পছন্দ মতো কমোড কিনলাম। তারপরে আমরা চলে আসলাম একটু খাওয়ার জন্য। তো আমরা চলে আসলাম বনফুড রেস্টুরেন্টের একটা ব্রাঞ্চে। তো এই রেস্টুরেন্টটা ছিল পাঁচ রাস্তার মোড়ে। তো আমরা এখানে এসে অর্ডার দিলাম বার্গার, চিকেন পরোটা, আর বাবু এটা কি নিয়েছিল আমার খুব একটা মনে নেই। তো এইখানে বাবু আর বাবুর দাদি ওই খাবারটা খাচ্ছিল, আর এখানে আমি বার্গার খাচ্ছিলাম। আমার শাশুড়ি আম্মা মুরগির মাংস একদমই পছন্দ করেন না, তাই তারা দুজন মিলে শেয়ার করে খাচ্ছিল। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এইখানে বাবুর আব্বু আমার জন্য ডাব নিচ্ছিল। তো আমরা আজকে গাড়ি নিয়ে এসেছিলাম না, কারণ গাড়ি পার্ক করার এখানে কোনো জায়গায় তেমন নেই। আর এই তো আমাদের সব কাজ শেষ। আমরা গ্যাসের চুলা, কমোড সহ আরো যা যা প্রয়োজনীয় সবকিছু নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজ কয়দিন যে কি পরিমাণ গরম পড়ছে সেটা তো বলে বোঝানো যাবে না, প্রচন্ড গরম। তো এই তো আলহামদুলিল্লাহ বাড়িতে পৌঁছে গিয়েছি। আর আনার পর পরেই বাবুর আব্বু এগুলো সেট করছিল। তো এই চুলাটা কার কার পছন্দ হয়েছে এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো গ্যাসের চুলার সাথে কিন্তু নতুন গ্যাসের পাইপ এবং ডিজিটাল মিটারটাও দিয়ে দিয়েছিল। তারপরে চলে আসলাম, এই তো এখানে আমি কয়েকটা পাপোশ নিয়েছিলাম। এইগুলো আমার খুবই পছন্দ ছিল, কালারগুলো অসাধারণ। এটা ছিল রেড কালার এবং নিয়েছিলাম একটা গ্রিন কালার এবং আরেকটা রেড কালার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।